কিরে, দুজনকে বেশ হাসি খুশি লাগছে, কিছু ফোন দিয়ে আছে মনে হচ্ছে।
খুশির খবর আছে বুঝলি।
বুঝলাম, তা কি খুশির খবর আছে শুনি?
আগামীকাল আমাদের স্কুলের বাংলার টিচার এখানে থাকতে আসবেন।
তোদের বাংলা স্যার আমাদের বাড়িতে থাকবেন কেন?
আসলে স্যারের এখানে ট্রান্সফার হচ্ছে তো, তাই আমরা এখানে থাকতে বলে দিয়েছি।
আমার অনুমতি না নিয়েই তাকে এখানে আসতে বলে দিলি?
এই দিদি ভাই, বলছি তুই কি কখনো আমাদের কোনো কথা ফেলেছিস বল?
হ্যাঁ, আমরা যা চেয়েছি তুই তো তাই দিয়েছিস, তাই ভাবলাম কাজটা আগে থেকে একটু এগিয়ে রাখি।
হুম, বদমাইশি বুদ্ধি একদম 16 আনা।
ও আচ্ছা, ভালো কথা বলছিলাম দিদি ভাই, শোন না, কালকে সকাল সকাল একটু বাজারে যাবো ভাবছি, তুই ভালো করে রান্নাটা একটু সেরে ফেলিস। হ্যাঁ,
উলট পালট বুদ্ধি একদম দারুণ জানো না, উল্টো পাল্টা সবসময় বায় না তোমাদের। আচ্ছা বল, কি রান্না করতে হবে?
ওই তো বেশি কিছু না, সকালের জলখাবারে ওই ফুলকো ফুলকো লুচি, সাদা আলুর তরকারি, আর সঙ্গে ওই বেগুন ভাজা আর মিষ্টি মিষ্টি ছোলার ডাল, ব্যাস আর কিছু না।
হুম,
আর দুপুরে?
দুপুরবেলা ধর ওই ভাত, পাতলা ডাল, তার সাথে আলু কুমড়োর তরকারি আর মাছের ঝোল, চাটনি, ব্যাস এইটুকু।
তোদের স্যারের নাম কি রে?
এই রে নাম,
আরে আসলে আমরা তো সবসময় স্যার স্যার বলেই ডাকি, স্যার নামটা না জানা হয়নি। আচ্ছা ঠিক আছে, কালকে আসুক, কালকে এলে আমরা নামটা জেনে নেব। এই অনেকটা দেরি হয়ে গেল। এই দিদি ভাই, আমাদের একটা কাজ আছে। দিদি ভাই তুই বস, আমরা আসি।
আসি আসি, হ্যাঁ হ্যাঁ চল চল।
হ্যাঁ এই চল তো, তুই এত কথা বলিস না, চল। দিদি ভাই।
আরে দেখ কে এসেছে।
কি হলো বলতো দিদিভাইয়ের?
জানি না, বুঝতে পারছি না তো কি হলো।
তোমরা বুঝবে না, আমি জানি কি হয়েছে। এটা একটু ধরো, আমি আসছি।
হ্যাঁ
আমি জানি আমার এভাবে আসাটা উচিত হয়নি। একবার আমার দিকে তাকাও, আমার তোমায় কিছু কথা বলার আছে।
আমি কিচ্ছু শুনতে চাই না। কি জন্য এসছো তুমি আবার? কোন অধিকারে এসছো?
আমি সেদিনও কিছু চাইনি আর আজও কিছু চাইনি, কিন্তু আমার কথাগুলো বলা খুব জরুরি।
যখন তুমি চাইতেই আসোনি তাহলে তাহলে আবার কেন এসেছো? এখনই চলে যাও আমার এখান থেকে।
দিদি ভাই,
কি হয়েছে বলতো তোর?
তুই এভাবে চলে এলি কেন বলতো?
কোন সাহসে তোরা ওকে এখানে নিয়ে এসেছিস?
না
ওরা কেউ নিয়ে আসেনি, অ্যাকচুয়ালি আমি।
না না, তুমি কেন মিথ্যে কথা বলছো বলো তো? আমরাই তো ওনাকে জোর করে নিয়ে এলাম।
সে মাতব্বর হয়ে গেছিস না? বলতে লজ্জা করছে না? আমার অনুমতি ছাড়া ওকে কেন এখানে নিয়ে এসেছিস? সর।
সরি। আরে good morning,
Morning morning.
Morning morning.
বলো।
বলছি একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না প্লিজ বলো, নির্দ্বিধায় বলতে পারো।
বলছি আপনি না দিদির কথায় প্লিজ কিচ্ছু মনে করবেন না, প্লিজ কষ্ট পাবেন না।
না না, আমি সত্যি কিছু মনে করিনি। ও যা যা করেছে সেগুলো খুবই স্বাভাবিক।
সত্যি ওর উপর দিয়ে যা যা গেছে, ও যা যা সহ্য করেছে, তারপর ওর কথাবার্তা, ব্যবহার সবটাই মাফ করে দেওয়া উচিত।
আচ্ছা পল্লব, কি হয়েছিল বলো তো?
আসলে আসলে দুটো গ্রামকে নিমন্ত্রণ করে সানাই বাজিয়ে ধুমধাম করে দিদিভাইয়ের বিয়ে হয়েছিল।
জানেন, বাবা খুব বড় মুখ করে বিয়ে দিয়েছিল জানেন।
কিন্তু মাসখানেকের মধ্যেই দিদিকে শ্বশুর বাড়ি ছেড়ে আবার বাপের বাড়ি ফিরে আসতে হলো।
ব্যাস, বাবার হার্ট অ্যাটাক হয়ে গেল, বাবা মারা গেলেন। ওই সেই থেকেই দিদিভাই যেন অন্য রকমের হয়ে গেল। দিদিভাই।
আচ্ছা, কি হয়েছিল শ্বশুর বাড়িতে? ফিরে চলে এলো কেন?
দিদিভাইয়ের স্বামী মানে আমাদের জামাইবাবুর বাইরে একটা সম্পর্ক ছিল।
এছাড়াও ওই লোকটার অনেক খারাপ খারাপ নেশা ছিল।
আচ্ছা, প্রিয়াংশী এখন ওই লোকটার জন্যই সিঁদুর পরে?
হ্যাঁ, পরে আমরা দিদিভাইকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু দিদিভাই শোনেনি।
ও বলে আমার কেউ ক্ষতি করেছে বলে আমিও যে তার ক্ষতি চাইবো এমনটা মানুষ আমি নই। মেয়েদের কপালে সিঁদুর নাকি স্বামীর আয়ু বাড়ায়।
হ্যাঁ, আসলে ওর চরিত্রটাই ওরকম। ওকে তো আমি আজ থেকে দেখছি না, আগাগোড়াই এরকম যে কারোর ক্ষতি চাইতে পারে না। আসলে ওই যারা সবার ভালো চায় তাদের কপালটাই হয়তো এরকম।
হ্যাঁ আসছি। হ্যাঁ, এই দিদিভাই না ডাকছে, আমরা আসি। হ্যাঁ হ্যাঁ রে আসছি দিদিভাই, আমরা আসছি। আর বলছি আপনি না প্লিজ এই কথাগুলো কাউকে বলবেন না।
না না, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি ওকে কিছু জানাবো না।
আসছি আসছি। হ্যাঁ।
কি জন্য এসেছো এই ঘরে? কি দেখতে এসছো আজ? সরো, আমায় যেতে দাও।
আমি তো কোনোদিন তোমার পথ আটকাইনি প্রিয়াংশী।
তাহলে আজকে এসছো কেন? কি দেখতে এসেছো তুমি?
আমি যে প্রিয়াংশীকে চিনতাম আর আজকে প্রিয়াংশীর মধ্যে অনেক তফাৎ। আজই প্রিয়াংশী মাথা ভর্তি সিঁদুর পরে, তাকে দেখতে অনেক মিষ্টি লাগে।
হিংসা হচ্ছে বুঝি?
হিংসা হচ্ছে কিনা জানি না, তবে নিজের কিছু সিদ্ধান্তের উপর খুব আক্ষেপ হচ্ছে।
আক্ষেপ? আক্ষেপ, অনুশোচনা, এসব শব্দের মূল্য আর আমার কাছে নেই।
আমি জানি তোমার আমার উপর অনেক অভিমান, অনেক রাগ।
মান অভিমান, অভিমান তো তার উপর করা যায় যার মান আছে। তোমার মতো একটা কাপুরুষ নির্লজ্জ মানুষের উপর কিসের অভিমান করব আমি?
ঠিক বলেছ। আরো বলো, তোমার মনের মধ্যে যত যত আক্রোশ আছে আমার প্রতি সব বলো। শুনেছি যত আক্রোশ উগড়ে দেওয়া যায় তত মন হালকা হয়।
আমার এই দায়িত্বটা না নিলে অনেক উপকার হবে আমার। মন হালকা করার দায়িত্ব তোমাকে নিতে হবে না।
আচ্ছা প্রিয়াংশী, মা কেমন আছে তুমি তো জিজ্ঞেস করলে না। 2 বছর আগে দুর্গাষ্টমীর দিন রাতে মা মারা গেছে।
কি
মৃত্যুশয্যায় মা বারবার তোমার নাম নিচ্ছিলেন এবং একবার তোমার সাথে দেখা করতে চাইছিলেন।
কি হয়েছিল মায়ের?
ক্যান্সার।
তুমি এখন কোথায় থাকো?
আমার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। একটা সরকারি স্কুলে চাকরি করি, দুর্গাপুরে পোস্টিং। এখানে এসেছিলাম আসলে মায়ের একটি পুরনো ছবি রয়ে গেছে, ওটা নিয়ে বেরোচ্ছি, তখনই ভাইদের সাথে দেখা। ওরাই বললো যে তুমি নাকি এখানেই আছো, তাই তোমার সাথে দেখা করতে আসলাম। আর অনেক না বলা কথা বলতেই
তোমার এখানের বাড়িটার কি হলো?
বিক্রি করে দিয়েছি। মায়ের অসুস্থতার খরচ চালাতে পারছিলাম না। ওই অল্প যা জমি জায়গা আছে তাতে চাষবাস। আচ্ছা প্রিয়াংশী, মা যে তোমার এই কানের ঝুমকোগুলো দিয়েছিলেন, আশা করি ওগুলোর তো আর তোমার কাছে কোনো মূল্য নেই, তাই না?
মূল্য, মূল্যর মানে তুমি বোঝো? সম্পর্কের মূল্য যদি বুঝতে তাহলে আমার এই দিন আসতো না।
বলছি পল্লব, প্রীতম, আমাকে এবার বেরোতে হবে।
এত
এত
ওনাকে বলে দাও আমাদের বাড়ি থেকে এত রাতে বেরোনোর কোনো অনুমতি নেই।
আসলে আগামীকাল আমার স্কুলের একটা নতুন ক্লাস।
যাই হোক না, আমার কিছু দরকার নেই। ওনাকে বলো চুপচাপ খেতে বসতে।
হ্যাঁ মানে আপনি
না না, তোমরা বসো, আমি বসছি।
হুম ভাই আমাদের হয়ে গেছে, আমরা উঠলাম। হ্যাঁ
শিশুদা, আমরা উঠলাম, তোমরা খেয়ে নাও।
হ্যাঁ
কেন?
হ্যাঁ, কি হলো, তুমি খাবে না? না মানে আগে তো আমরা একসাথে থাকলে খাবার টেবিলে একসাথেই খেতাম।
সেই দিনটা আর আজকের দিনটার মধ্যে অনেক তফাৎ আছে।
কই আমি তো কোনো তফাৎ দেখছি না।
তাহলে এগুলো কি? এগুলো দেখেও তুমি কিছু তফাৎ খুঁজে পাও না?
এগুলো তো সামান্য প্রসাধন, এগুলো দিয়ে মানুষের শরীর সাজানো যায়, কিন্তু মনকে তো সাজানো যায় না।
তুমি মন বোঝো? তোমার চা এনেছি,
কি হলো,
ছাড়ো।
ছুতে গিয়েও ছুলে না? যাকে মন থেকে স্পর্শ করে আছো তার শরীর স্পর্শ করতে এত ভয়।
4 বছর আগে বাবার ভিটে ছেড়ে শ্বশুরের ভিটে গিয়েছিলাম স্বামীর ঘরে। তার পরিবারের সবাইকে আমি আপন করে নিয়েছিলাম, কিন্তু আমার এমন হতভাগা কপাল, আমাকে কেউই আপন করতে পারল না। আর সেই জন্য বাপের বাড়ি ভিটেটাই আমার ঠিকানা হয়ে রয়ে গেল। মাঝে শুধু রয়ে গেল একটাই বাঁধন, এই বেড়িটা কোনোদিনই খুলতে পারবো না জানো।
কি লাভ, কি লাভ এমন বাঁধন রেখে যেখানে ভালোবাসা নেই, সম্মান নেই।
তোমরা তো পুরুষ মানুষ, সব কিছুকে খুব সহজেই তোমরা উপেক্ষা করতে পারো, কিন্তু আমরা মেয়ে মানুষরা অত সহজে সব কিছুকে এড়িয়ে যেতে, উপেক্ষা করতে পারি না গো।
এটা তোমার ভুল ধারণা প্রিয়াংশী। মানুষ বদলেছে, সমাজ বদলেছে, মানুষের ধ্যান ধারণা বদলেছে।
সমাজ বদলাক, মানুষ বদলাক, কিন্তু সম্পর্কের মূল্য সেটা এখনো বদলায়নি। প্রত্যেকটা সম্পর্কের একটা নিজস্ব স্থান আছে, একটা সম্মান আছে, একটা মূল্য আছে।
তার মানে আমাদের ভালোবাসার কোনো সম্মান নেই, কোনো মূল্য নেই।
সেই মূল্য তো তুমি নিজেই দাওনি। আজ আর কোনো দাবি করতে তুমি পারবে না। যে অধিকার দেওয়ার ছিল তুমি স্বেচ্ছায় সেই অধিকার হারিয়ে ফেলেছো শিষ্য।
প্রিয়াংশী, এবার তো আমাকে যেতে হবে।
একবারটি আসো, একটু বসো। তোমার মা আমাকে জন্মদিনে আশীর্বাদ করে ঝুমকো দুটো দিয়েছিল। আমার মনে হয় এটা তোমার কাছেই রাখো।
না প্রিয়াংশী, মা যে সম্মানে তোমাকে এই দুটো দিয়েছিল, আমি তো তোমাকে সেই সম্মান, সেই ভালোবাসা কোনোটাই দিতে পারিনি। তাই তুমি যদি এগুলো রাখো তোমার কাছে, তাহলে।
সত্যি করে বলো তো, তুমি কি কোনোদিনও আমাকে সেই সম্মান, সেই অধিকার আমাকে কোনোদিন দিতে চেয়েছিলে?
তোমার কি মনে হয় প্রিয়াংশী?
জানি না, আমি এত কিছু বুঝি না, আর সত্যি বলতে জানতেও চাই না। কি লাভ বলো তো জেনে? আমি চাইলে কি আর কোনোদিনও সেটা
পেতে পারো, সব সুখ সব আনন্দ পেতে পারো। প্রিয়াংশী, তুমি খুব ভালো করে জানো যে সেই সময় আমার কাছে কোনো রোজগার ছিল না। বাবা মারা যাওয়ার পর মা খুব কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে। তুমি বাবা মার একমাত্র সন্তান, কত বইভাবে তুমি মানুষ হয়েছো। আমি কিভাবে গিয়ে তোমার বাবার কাছে তোমার হাত চাইতাম বলো? অনেক সাহস করে আজ তোমাকে যে মনের কথাগুলো বলতে পারছি, হয়তো তোমার ভাইয়ের সাথে না দেখা হলে আমি সেটাও পারতাম।
আজকে আজকে যদি আমি তোমাকে যেতে না দিই, একটা দিনের জন্য যদি আমার করে আটকে রাখি, থাকবে না?
একটা দিন কেন প্রিয়াংশী, আমি তো সারা জীবনের জন্য এই ভালোবাসার বন্ধনে থেকে যেতে চাই।
আমার ভালোবাসার উপর বিশ্বাসটাই নষ্ট হয়ে গেছিল জানো। আর যদি না সব জানতে পারতাম, আজ মনটা শান্ত হলো। নিজের ভালোবাসার উপর বিশ্বাসটা আরো অনেক বেড়ে গেল, আরো সম্মান বেড়ে গেল।
আচ্ছা প্রিয়াংশী, যদি তুমি কিছু মনে না করো, আমায় অভয় দাও, একটা কথা বলতে পারি?
বলো না।
বলছি, তুমি যদি এই প্রসাধনীগুলো তোমার শরীর থেকে নামিয়ে দাও তাহলে কি খুব অসুবিধা হয়? দেখো, যেখানে কোনো ভালোবাসা নেই, সম্মান নেই, সেখানে কি সত্যি এগুলোর কোনো গুরুত্ব আছে? যেখানে ভালোবাসা নেই, তুমি যদি চাও আমি তোমার ডিভোর্সের ব্যবস্থা করে দিতে পারি।
সেটা সম্ভব?
সম্ভব।
আমি রাজি, আজ আমি রাজি। আমি কোনোভাবে আর আমার ভালোবাসাকে হারাতে রাজি না। আমি আর দ্বিতীয়বার আমার ভালোবাসাকে হারাতে রাজি না।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
দিদিভাই,
হ্যাঁ, কি হয়েছে?
বিজয়নারায়ণ চৌধুরী
কি?
কাল রাতে উনি স্ট্রোক হয়ে মারা গেছেন।
প্রিয়াংশী,
শীর্ষদা কিন্তু চলে যাচ্ছে দিদিভাই।
তুই আজকেও আটকাবি না?
আজকে চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না দিদিভাই।
কিরে কিছু বল, তুই চুপ করে আছিস কেন?
সেই মানুষটাকে এইভাবে কেন কষ্ট দিচ্ছিস বলতো?
দিদিভাই,
দিদিভাই,
কিরে দিদিভাই কিছু বল।
দিদিভাই,
দিদিভাই,
হে দিদিভাই,
দিদিভাই কিছু বল।
কিছু বল দিদিভাই।
দিদিভাই
তুই মানুষটাকে কেন এইভাবে কষ্ট দিচ্ছিস বলতো?
কষ্ট দিতে চাই না বলেই তো মুক্তি দিলাম আজ।
কি ভুলভাল বকছিস দিদিভাই।
ঠিকই বলছি, আমার কপাল পোড়া বলে তো আমি অন্য কারোর কপাল পোড়াতে পারি না। এতটা স্বার্থপর হব কি করে বল? যেদিন আমি বিয়ের সিঁদুর মাথায় দিয়েছিলাম সেদিনও শীর্ষ চুপ করেছিল। আজ আমার সিঁদুর মুছে গেল, আজও চুপ করে আছে।
দেখ দিদিভাই, উনি তোকে সত্যি খুব ভালোবাসেন জানিস তো, তাই তোর সিঁদুর থাকা বা না থাকা এটা তো ওনার কোনো যায় আসে না রে।
কিন্তু আমার তো যায় আসে, আমার তো যায় আসে। আজ আমার সাথে কপাল জড়িয়েছিল বলে বিজয়নারায়ণ চৌধুরী অকালে প্রাণ হারালো। আবার যদি শীর্ষর সাথেও আমি কপাল জড়াই, যদি ওর এরকম কিছু হয়েছে, আমি নিজেকে ক্ষমা করি।
আমি তো এতদিন জানতাম যে আমি একজন কাপুরুষ, তুমি খুব সাহসী, কিন্তু এখন তো মনে হচ্ছে তুমি সত্যি খুব ভীতু। তোমার ভালোবাসার উপর কোনো আস্থা নেই।
শিশুদা, শিশুদা।
শিশুদা, শিশুদা দাঁড়াও।
প্রিয়াংশী,
আমাদের সম্পর্কটা আজ
সম্পূর্ণ হলো। প্রিয়াংশী আমাদের ভালোবাসার নতুন রং পেল, আর আমার না বলা কথা।
আজ আমাদের মনের আশা পূর্ণ হলো।
কি দেখছো গো?
আজ আমি আবার নিজেকে দেখছি নতুন করে, তোমার চোখ দিয়ে।
স্বপ্নেও কোনোদিন ভাবতে পেরেছিলাম আজ আমাদের এই দিনটা আসবে। আজ আর আমাদের মধ্যে কোনো বাধা নেই জানো। আজ প্রিয়াংশী শুধু তোমার, প্রিয়াংশীর সব কিছু তোমার।
কিন্তু আজ আমি তোমার শরীরটাকে স্পর্শ করতে চাই। আজ আমাদের ভালোবাসা এক নয়, তাই আজ আমি তোমাকে দু চোখ ভরে দেখতে চাই, শুধু দেখতে চাই।